আচ্ছা, বিয়ে বাড়িতে তোমার এক বন্ধু আমার দিকে তাকিয়ে তোমার কানে কানে কি জানি বলছে, কি বলছে?
বলছে তোর চোদ্দ গোষ্ঠীর কপাল, ভাবির মতো এত সুন্দর একটা বউ পাইছস।
দেখছো, তুমি বাদে সবাই আমারে সুন্দর বলে। তারপর তুমি তোমার বন্ধুরে কি বললা?
আমি বললাম একবার আমার চোখ দিয়ে দেখ, রূপকথার ডাইনির মতো দেখবি।
ঠাকুরপো কই তুমি? শিগগিরই এদিকে একটু আসো তো।
ভাবি শীতের ভিতর ডাকাডাকি করবেন না, এমনিতেই কম্বল গরম হয় না। কি হয়েছে বলেন?
তোমার বাইরে গিয়ে বলো তাড়াতাড়ি ঘরে আসতে, আমার অনেক শীত লাগতিছে।
শীত বেশি লাগলে হিটার চালান, বাইরে ডাকার কি দরকার?
এ শীত হিটারে যাবে না, তোমার বাইরেই লাগবে। তুমি বুঝবা না, তুমি তো রারা।
আচ্ছা অরুণ ভাই, স্বামী বুড়া হইছে সেটা স্বামী কিভাবে বুঝবে?
আরে ভাবি, এটা তো সবাই জানে, ঘরের বউ সন্দেহ করা বন্ধ করে দিলে।
অরুণ ভাই, প্রশ্নটা ভাবিরে কইরেন, ভাবি উত্তর দিয়ে দিবে।
আমার বউর মাথায় গোবর ভরা, ও দিতে পারবে না, আপনি উত্তর দিয়ে দেন।
এই শুনছো, আমার বান্ধবীরে বাসায় দিয়ে আসো, অনেক রাত হইছে, একা একা যাইতে পারবে না।
অরুণ ভাই, উত্তর পাইছেন?
এই তুমি না জুম্মার নামাজ পড়তে গেলা, মুখ কালা করে আসছো কেন? কেউ কিছু বলছে নাকি?
মসজিদের হুজুর খুতবা দিচ্ছিল, চুরি করা জিনিস খাওয়া হারাম।
হুজুর তো ঠিকই বলছে, তোমার মুখ কালো কেন? তুমি কি চুরি করা জিনিস খাইছো?
আরে না, আমি শুধু হুজুরে বলছিলাম চুরি করা মুরগি জবাই দেওয়ার সময় যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই দিই তাহলে কি হালাল হবে?
এই কই তুমি, এদিকে এসো। তুমি আজকে ফেসবুকে কি স্ট্যাটাস দিছো?
আরে আমি তো মজা করে স্ট্যাটাস দিছি, বউ চাই। কেন, কোনো সমস্যা হয়েছে?
সবাই কমেন্টস করছে আমারটা নিয়ে যান ভাই, এবার যাও নিয়ে আসো।
আরে ওরা তো ভুল বুঝতেছে, আমি তো প্রশ্ন করছি বউ চাই। এই স্বর্ণা, আমি দোকানে গেলাম, সাবধানে থাইকো আর নিজের খেয়াল রাখো।
আচ্ছা শোনো না, আমার না ঘরে একা একা থাকতে ভয় লাগে, কিছু একটা করো না।
আচ্ছা ঠিক আছে, বেশি ভয় লাগলে পাশের বাড়ির ভাবিরে ডাইকে আইনো।
এইটা কি কোনো কথা বললা? ভাবির ঘরে কাজ কাম নাই, ভাবিরে বললেই ভাবি চলে আসবে।
অবশ্যই আসবে, তুমি বাপের বাড়ি গেলে ভাবিরে ডাকলেই তো চলে আসে।
এই জানো, তোমার থেকে তোমার ভাই আবুলের কপালটা কিন্তু অনেক ভালো।
বলো কি, তাই নাকি? তা তুমি কি করে বুঝলা আমার ভাই আবুলের কপাল অনেক ভালো?
তোমার ভাই আবুল যখন বিয়ে করবে, আবুলের বউটা অনেক সুন্দর হবে।
তার মানে এটাই দাঁড়ালো আবুলের জন্য তুমি সুন্দর মেয়ে দেখছো, তাই তো?
আরে না, তোমার ভাই যে কালো, তোমার ভাই যারাই বিয়ে করবে তোমার ভাই থেকে তো সুন্দর হবে, তাই না?
আচ্ছা স্বর্ণা, যখনই আমি বাসায় আসি তুমি মুসকি মুসকি হাসো, কাহিনী কি?
কোনো কাহিনী নাই, বউয়ের হাসি মুখ দেখলে স্বামীর মন ভালো থাকে, তাই হাসি।
দেখো স্বর্ণা, তোমারে আমি খুব ভালো করে চিনি, সত্যি করে বলো কাহিনী কি?
আমার শাশুড়ি তোমার মতো গাধা বয়দা দিয়া আবার আশেপাশের লোকদেরকে মিষ্টি খাওয়াইছে, ওই কথা মনে পড়লেই হাসি পায়।
ভাবি, শীত তো চলে আইছে, এবার শীতে কি পরিকল্পনা করছেন?
মার্কেট থেকে মোটা কম্বল কিনে আনবো, তারপরে নাকে তেল দিয়ে ঘুমাবো।
ভাই তো বিদেশ থাকে, একা একা কম্বল গরম করতে পারবেন?
ভাবি লাইনে আছে, আপনারে বলছে কম্বল গরম করে দিতে।
Bye bye, tata, good bye.
আরে ভাবি, এই তো আমি রেডি হইছি, একটু অপেক্ষা করেন, আধা ঘন্টার ভিতরেই চলে আসবো।
আচ্ছা শোনো না, এই যে সবাই বলে বারো ভাতারি বারো ভাতারি, বারো ভাতারির মানে কি?
যার স্বামী সব থেকে ভালো, অন্য কোনো মেয়ের দিকে তাকায় না, তারে বারো ভাতারি বলে।
কি কপাল আমার, তুমিও তো অন্য মেয়েদের দিকে তাকাও না, আজ থেকে তোমাকে বারো ভাতারি বলে ডাকবো।
যখনই বাসায় আসি তখনই দেখি তুমি রান্না করে। কেন স্বামীর সাথে দুই চারটা রোমান্টিক কথা বলা যায় না?
বিয়ে হয়েছে পাঁচ বছর, চার বছর তো তোমার সাথে রোমান্টিক কথাই বলছি, তাই না?
আমি চাই এভাবেই তুমি সারা জীবন আমার সাথে রোমান্টিক কথা বলো।
অনেক রোমান্টিক কথা বলছি, আর দরকার নেই। তিনটা খাটে ঘুমাচ্ছে, একটা পেটে ঘুমাচ্ছে।
আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে সম্পর্ক কিরকম থাকে?
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্কটা হলো সবসময় একজন আরেকজন আর খেয়াল রাখে।
একদম ঠিক বলছো। আর হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে সম্পর্ক কিরকম?
হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক একেবারে গ্যাসলাইটের মতো, একটু ঘষা লাগলেই আগুন জ্বলে ওঠে।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
এই কি হয়েছে তোমার? কানে হাত দিয়ে রাখছো কেন?
আর বইলো না, কানে প্রচন্ড ব্যথা করতেছে।
এক্ষুনি চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আমি কানের ব্যথায় মরে গেলেও ডাক্তারের কাছে যাব না।
কেন, ডাক্তার কি তোমার কান কাইটে নিয়ে যাবে নাকি?
আগের বার দাঁতের ব্যথা হয়েছিল, দাঁত তুলে ফেলাইছিল, তোমার মনে নাই?
আচ্ছা ভাবি, আপনার হাজবেন্ড সুমন ফকির নাকি দুই তিনটা বিয়ে করছে?
ও যে তিনটা বিয়ে করছে, দুইটা বিয়ে করছে, ওটা তো আমি জানি না, বুঝছেন?
ওনার নামে নাকি মামলাও হয়েছে, তা পুলিশ ধরলে আপনি কি করবেন?
আমি ওর মুখ থেকে প্রথম স্বীকারোক্তি আদায় করতে চাই, কয়টা বিয়ে করছে, কয়টা মেয়ের জীবন নষ্ট করছে, ওটাই।
Bye bye, tata, good bye.
জানেন ভাবি, আজ এক বছর পর ওকে আমি দেখলাম, দেখে কলিজাটা জুড়াইয়ে গেল।
অরুণ ভাই, মন থেকে ভালোবাসলে এক বছর কেন, এক যুগ পরে দেখা হলেও কলিজা জুড়ায় যায়।
চুপচাপ শুধু দেখলাম আর মনে মনে ভাবলাম ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
সত্যি আপনার ভালোবাসার গভীরতা সমুদ্রের মতো। তা কখন কোথায় দেখা হলো?
সকালবেলা আলমারি থেকে যখন শীতের জ্যাকেট বের করছে। খবরদার, আমার ফ্যামিলির ভিতর ঢোকার চেষ্টাও করবেন না, আমি বউ ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে আছি।
এই ডাইনির বাচ্চা ডাইনি, আমার সংসার ভাঙতে চাস? আর যদি কোনোদিন এই ফোনে ফোন দেস, তোরে ফোনের ভিতর ঢুইকে পিটাবো।
তোমারে নিয়ে আর পারি না, এত রাগ করার কি আছে?
আমার সংসারের ক্ষতি করবে আর আমি ছাইরে দেব? কে ছিল এই ডাইনি?
তোমার মা ছিল। এক্সকিউজ মি, আপনি বরিশালের না?
জি না, আমি ঢাকা থাকি।
সত্যি করে বলেন, আপনি বরিশালের না?
ওই মেয়ে, আমি বলছি না আমি বরিশালের না।
তাইলে আপনার বরিশালে মাতারিকে মতো লাগে কে?
হালার পর হালা সোফরাই একাল পাশার চামড়া উড়িয়ে গেলাম, মুই কইছি না মুই বরিশালের না।
আচ্ছা ভাবি, আপনার স্বামী তো প্রবাসে থাকে, তা আপনার একা একা থাকতে কষ্ট হয় না?
আরে অরুণ ভাই, কষ্ট কেন হবে? আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে।
এইটা কেমনে সম্ভব? ও আচ্ছা, বুঝতে পারছি, ভিডিও কলে।
শুধু ভিডিও কলে হবে কেন, আমার স্বামী আমাকে এত ভালোবাসে যে প্রতি মাসে সোনা পাঠায় দেয়।
হ্যাঁ, সোনা পাঠায় দেয়? কি ছবি তুলে?
ধুর মিয়া, শুধু উল্টাপাল্টা চিন্তা ভাবনা করে, স্বর্ণ পাঠায়।
এই যে দুর্গাপুজোয় তো শাড়ি কিনে দেউনি, কালী পুজোয় কিন্তু আমার পাঁচ হাজার টাকা দামের শাড়ি কিনে দিতে হবে।
আর যদি না কিনে দিই?
খাবারের সাথে থুতু মিশাই খাইয়ে দেবো, বুঝতেও পারবা না। মনে থাকে জানো।
দেবো দেবো, কালী পুজো শাড়ি কিনে দেবো।